মরার উপরে খাড়ার ঘা, সেই ছবি বসিরহাটে। মরে গিয়েও শান্তি নেই। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট শ্মশানঘাটে আজ সকাল এগারোটা নাগাদ বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ায় সব দেহ নিয়ে নাজেহাল মৃতের পরিবারের সদস্যরা। সন্ধ্যা সাড়ে ছটা বেজে গেলেও দেখা নেই বিদ্যুতের। বেজায় সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে শ্মশান যাত্রীরা। আট থেকে দশটা বডি আজ সকাল বারোটা থেকে শ্মশানঘাটে নিয়ে এলেও বিদ্যুৎ না থাকার কারণে বডি পোড়ানো সম্ভব হচ্ছে না। সন্ধে সাড়ে ছটা বেজে গেল, তার কোনো সমস্যার সমাধান এখনও মেলেনি। এই নিয়ে ক্ষোভ উগরে দেন মৃতের পরিবারের সদস্যরা। তাদের দাবি, যত দ্রুত সম্ভব বিদ্যুৎ সচল হোক তার ব্যবস্থা করুক প্রশাসন। ইতিমধ্যে ছয় থেকে সাত ঘন্টা বিদ্যুৎ না থাকার ফলে অনেকে বডি নিয়ে অন্য জায়গায় কাঠে পোড়ানোর চেষ্টা করেছেন। বেশ কয়েকটি বডি নিয়ে তারা অন্যত্র চলেও গেছেন। ভিতরে এখনও চার থেকে পাঁচটা বডি পড়ে রয়েছে। কোনো সমস্যার সমাধান এখনও পর্যন্ত হয়নি। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে আসছে। নাজেহাল হয়ে পড়ছেন মৃতের পরিবারের সদস্যরা। তাই তারা বলছেন, মরে গিয়েও শান্তি নেই, যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান হোক।
নিয়ে এসেছি শ্মশানে সাড়ে এগারোটার সময়।
কটার সময় সেটা বল?
সেখান থেকে কাজকর্ম মিটিয়ে যখন ভিতরে দেওয়া হলো বারোটা বাজে দশ মিনিট বাকি, সেই তখন থেকে কারেন্ট চলে গেছে। এই আসলো পুরো পাঁচটায়, পাঁচটা একে বডি ঢুকিয়েছি, তেইশ মিনিট পরে অফ। বডি এখানে সাতটা জমেছিল, তার মধ্যে তিন চারটে চলে গেছে। আর এখন আমরা ভুগছি, আমরা যে ওখান থেকে বার করে কাঠে পোড়াবো সেই সেই পজিশন আর নেই। হ্যাঁ, ভেতরে ঢুকে ভেতরে ঢুকিয়েছে, তেইশ মিনিট চলেছে ব্যাস। একটা লোক ওখানে বসে পাচ্ছে না, সব ধোঁয়া নিচে নেমে গন্ধ অন্ধকারে সব খেয়ে ফেলেছে। এইরকম অবস্থা এখানে। এর আগে সমস্যা তো আমরা এখান থেকে বহুকাল ধরে শ্মশানে আসছি, এরকম সমস্যায় পড়ে দিই, আজকে প্রথম পড়লাম। চাইছি একটা ব্যবস্থা, আমরা যে এই এগারোটার থেকে বসে আছি, হ্যাঁ এরকম সমস্যা না হয়, ইলেকট্রিকের জন্য একটু ব্যবস্থা ভালো হয়। একটা হরিশপুর থেকে এই অবধি সাপ্লাই একটা কোনো পয়েন্ট খুঁজে পাচ্ছে না যে কোন জায়গায় ডিস্টার্ব হয়েছে। এদিকে বড় বড় দশ বারোটা শুধু গাড়ি আসছে যাচ্ছে।
দেখুন, বারোটার আগের থেকে কারেন্ট চলে গেছে। সেই কারেন্ট যাওয়ার পর থেকে এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। অনেকগুলো বডি উপরে পড়ে রয়েছে। তারপরে লাস্ট কটার সময় কারেন্ট আসলো যেন, প্রায় পাঁচটা পাঁচটা নাগাদ কারেন্ট আসলো। পনেরো কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট একটা বডি ঢোকানো হলো, তারপরে আবার কারেন্ট চলে গেল চলে গেল। এইবার এখনও পর্যন্ত অনেকগুলো বডি পড়ে রয়েছে। এছাড়া অনেকগুলো বডি অলরেডি তারা নিয়ে চলে গেল কাঠে পোড়ানোর জন্যে। এবার আমরা কি করব? আমাদের কাছে কোনো অপশান নেই। ধরুন যে বডিটা আজকে ভিতরে রয়েছে, পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে বডিটা রয়েছে, সেই বডিটা কখন কারেন্ট আসবে তার তো কোনো ঠিক নেই। সেই বডিটা কি অবস্থা আমরা কিচ্ছু বুঝতে পারছি না। আমরা তো একটা সময় ভেবেছিলাম যে আমরা বডিগুলো নিয়ে রাস্তায় গিয়ে বসে থাকবো, অবরোধ করব। তা যাক, আমরা সাধারণ পাবলিককে অসুবিধা করতে চাই না, আমরা সেই ডিসিশান নিইনি।
কিন্তু আমরা সরকারের কাছে এটাই আবেদন করছি যে যত তাড়াতাড়ি এখানে কারেন্টের ব্যবস্থা হোক, কারেন্টের ব্যবস্থা যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমাদের এই যে বডিগুলো সৎকার হবে। কারণ একটা মানুষ মারা যাওয়ার পরে তার উপরে আরও এত বেশি যে অত্যাচার, এটা মেনে নেওয়া যায় না।